হাই বন্ধুগণ, Welcome back to my new unboxing vlog.
দেখো।
তো দেখতে পাচ্ছ আমার কাছে পার্সেল চলে এসেছে। তো এটাকে আনবক্সিং করবো, এর মধ্যে কি আছে তোমরা অবশ্যই দেখতে পাবে, তো দেখতে থাকো। তো হয়ে গেছে। এরা কিন্তু কেউ জানে না এর মধ্যে কি আছে, এরাও জানে না। তো এবার আনবক্সিং করি। কি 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 এই সাইড দিয়ে খুলি। এরা সব হেডফোন বলছে, তোমরা কি কি আছে বলো তোমরা অবশ্যই। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছে ঘড়ি।
মুখ
হ্যাঁ, চলে এসেছে, দেখতে পাচ্ছ এই যে smart watch itel icon 2। এটাকে এখন আনবক্সিং করব, খুলে নিই। এই ব্র্যান্ডেড বক্স আছে, এটা আবার ফাইনালি বের করব। এটা হচ্ছে বই, ও তো আমরা পড়াশোনা জানি না। তারপরে এই যে হচ্ছে দুটো হচ্ছে হাতের, এই যে হচ্ছে চার্জার, আর এই যে হচ্ছে, তো আমি সিল প্যাকটা কাটি,
দূর এই তো এসেছে
কেটে নিলাম, অনটা করি। कैसे हुआ रे बाबा, चार्ज नहीं है क्या? মনে হচ্ছে চার্জ নাই, চার্জ দিতে হবে।
দশমিক
এই যে সুইচ না, একটাই সুইচ আছে। না, খুললো না। একটু বই হাতে গবেষণা করি, খুলছে না কেন,
এটা ভালো লাগছে।
তারপরে ইয়া করো।
না।
তো চার্জ নাই মনে হয়, বাড়ি গিয়ে চার্জ দিব, তারপর দেখবো, তারপর আবার ব্যাক আসছি। তো ফাইনালি চার্জ দিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ কাজ করছে। এটা হচ্ছে কি কি ফেসিলিটি আছে তোমাদেরকে বলে দিচ্ছি। এটার ফেসিলিটি একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে মডেল হচ্ছে আইটেল। চার্জ দিয়ে চলে আসলাম, চার্জ দেওয়ার পর অন হয়ে গেছে, দেখতে পাচ্ছি হার্ট 87% দেখাচ্ছে হার্ট রেট, আমার হার্টবিট দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আইটেল আইকন 2 মডেলের নাম। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1299 টাকা, আমি একটু ডিসকাউন্টে পেয়েছি 750 টাকা। এটা মাঝে সাঝে এই অফারটা আসে, তো আমি দেখতে পেয়ে এটা কিনলাম। এটাতে হচ্ছে IP68 water resistor আছে, আর ব্রাইটনেস আছে 550 ইউনিট আছে। আরও অনেক কি কি আছে অত বেশি আমি জানি না। তো ঘড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো পরে নিয়েছি, ওইটা কই কালো বাদে আরেকটা, এই একটা দুই রকমের আছে, দুই রকম কালার, এটা কালো আর এটা হচ্ছে কি কালার রে,
মানুষ।
এটা কি হালকা কমলা টাইপের।
মানুষ কলা।
তো ঘড়িটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা এখানে আনবক্সিং শেষ। <laughs>